পুলিশি নজরদারিতে সরস্বতী পুজো, খবর পেয়ে মেজাজ হারালেন মমতা, ব্রাত্যর কাছে রিপোর্ট তলব। যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজো করতে হবে পুলিশের তত্ত্বাবধানে, সম্প্রতি এমনই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। পুলিশের যুগ্ম কমিশনার পদমর্যাদার কোনো আধিকারিকের উপস্থিতিতে এবছর যোগেশচন্দ্র কলেজে হবে সরস্বতী পুজো। কিন্তু তারপরেও এখনও যোগেশচন্দ্র ডে কলেজ এবং ল কলেজের মধ্যে রয়েছে একটি চাপা দ্বন্দ্ব। এবার এই খোদ খবর পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে পৌঁছতেই বিরক্তি প্রকাশ করলেন তিনি। সূত্রের খবর, ঠিক কী ঘটেছে? সরস্বতী পুজো নিয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠানে কেন এত জটিলতা? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছ থেকে সেই সমস্ত রিপোর্ট চেয়েছেন মুখ্যমন্ত্রী। এই কথা নিজেই জানিয়েছেন শিক্ষামন্ত্রী। এছাড়াও তিনি জানিয়েছেন, রবিবার যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজোতে তিনিও যাবেন এবং পুজোয় অংশ নেবেন। যোগেশচন্দ্র কলেজে বহিরাগতদের আগমন নিয়ে তৈরি হয়েছিল অশান্তি। কলেজের ভিতর বহিরাগতরা ঢুকে নানান উপদ্রব শুরু করেছে বলে অভিযোগ করেছিল এক ছাত্রী। কোনোভাবেই তাদের প্রবেশ বন্ধ করা যাচ্ছে না বলে দাবি করেছিল কলেজ কর্তৃপক্ষ। এ নিয়েই তৈরি হয় জটিলতা। প্রত্যেক বছর যোগেশচন্দ্র ডে কলেজ এবং যোগেশচন্দ্র ল কলেজের পড়ুয়ারা দুটো আলাদা আলাদা জায়গায় পৃথকভাবে সরস্বতী পুজো করে থাকেন। কিন্তু এবছর পুরনো ভবন থেকে নতুন ভবনে যাওয়ার রাস্তায় এমনভাবে একটি প্যান্ডেল বানানো হয়েছে, যার ফলে ল কলেজের পড়ুয়ারা ক্লাসে যেতে পারছে না বলেই অভিযোগ করা হয়। সম্প্রতি এই পুজোয় বহিরাগতরা বাধা দিচ্ছে বলেই অভিযোগ ওঠে। এই মর্মে থানায় অভিযোগ দায়ের করা হয়, মামলা করা হয় কলকাতা হাইকোর্টে। এই মামলায় শুনানিতে শুক্রবার বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশ দিয়েছেন, পুলিশের নজরদারিতে সরস্বতী পুজো করা হবে। গতকাল শনিবার সল্টলেকের জাতীয় স্তরের জিমন্যাস্টিক প্রতিযোগিতার উদ্বোধনে হাজির ছিলেন ব্রাত্য বসু। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেখান থেকে তিনি জানান, মুখ্যমন্ত্রী বিষয়টি নিয়ে জানতে চেয়েছেন। তিনি প্রিন্সিপাল ম্যাডামের সঙ্গে কথা বলেছেন। এছাড়াও পুজোর দিন কলেজের উপস্থিতি থাকার পাশাপাশি মুখ্যমন্ত্রীকেও তিনি এই বিষয়ে রিপোর্ট দেবেন বলে জানিয়েছেন। প্রসঙ্গত, শুক্রবার মামলা চলাকালীন পুজোয় যাতে কোনো রকম বাধা বিঘ্ন না ঘটে তার জন্য প্রয়োজনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করারও নির্দেশ দিয়ে রেখেছেন জাস্টিস সেনগুপ্ত। আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।